অন্তর্বর্তীকালীন সরকারের একজন আলেম রাখাকে আপনি কিভাবে দেখছেন? আলহামদুলিল্লাহ, এটা তো ভালো যে মন্দের ভালো, অন্তত সতেরো জনের মধ্যে একজন আলেম আছেন, আল্লাহ শুকর। এটা তো অবশ্যই ভালো, এটাকে ভালোভাবে দেখছি আমরা। এবং যাকে নেওয়া হয়েছে ডক্টর আ ফ ম খালিদ হোসেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত যোগ্য একজন মানুষ, সিনিয়রের একজন আলেমে দ্বীন, আমাদের অনেক সিনিয়র, ওনার বয়স প্রায় পঁয়ষট্টি, এবং অনেক বড় একজন গবেষক মানুষ, নিয়মিত পত্রিকায় কলাম লেখেন এবং একদিকে আলিয়ার ব্যাকগ্রাউন্ডের, আবার উনি কমিরও ব্যাকগ্রাউন্ডের, দুই সাইডেই উনি কাভার করতে পারেন। এটা ভালো একটা একজন কলেজ শিক্ষক, ভালো ইংরেজি জানেন, ভালো আরবি জানেন, ভালো বাংলা জানেন। তো এরকম বহুমুখী প্রতিভা সম্পন্ন একজন আলেমকে নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করি আমরা ভালো কিছু হবে। তবে আমরা সবাই সবার জায়গা থেকে তাকে দল মত নির্বিশেষে সকল ইসলামিক ঘরানার ভাইয়েরা তাকে সাহায্য সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ হয়তো ভালো কিছু আমরা পেতে পারি। শুধু একজন আলেম না, এক্ষেত্রে শুধু না, সব ক্ষেত্রে আলেমদের অংশগ্রহণ, আলেমদের মতামত মূল্যায়ন, এটা আমরা আশা করি। তো বর্তমান নতুন যে সরকার আলহামদুলিল্লাহ শপথ করেছে, তারা যে একজন আলেমকে রেখেছে, এটা অত্যন্ত ইতিবাচক একটা পদক্ষেপ। এর মাধ্যমে ইসলামিক ঘরানার লোকদের সাথে সরকারের কানেক্টেড হতে সহজ হবে এবং তাদের চিন্তাধারাগুলোকে তারা গ্রহণ করতে পারবে। আমার মনে হয় এটা একটা ভালো দৃষ্টান্ত তৈরি হলো, আলহামদুলিল্লাহ। মুসলমানদের কোনো দল বা জামাতের মধ্যে একজন আমির বা নেতার ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ? দেখুন, গোটা বিশ্বের মুসলমানদের একক একজন আমির, একজন খলিফা বা একজন দায়িত্বশীল একজন নেতা থাকা উচিত। গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা যার কথা চলবে, যার সিদ্ধান্তকে মেনে তাকে, যাকে নেতা বানিয়ে তার অধীনে তারা সব কাজগুলো করবে, এটা হওয়া উচিত গোটা বিশ্বব্যাপী। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এটা নেই। এটা যেন হয় সেজন্য সবার সচেষ্ট থাকা দরকার, ভূমিকা থাকা দরকার। কিভাবে ভূমিকা রাখলে হয় সেটা আলোচনার বিষয়। আপনার কাছে মনে হচ্ছে এইভাবে ভূমিকা পালন করলে আমরা বোধহয় ওই জায়গাটা যেতে পারবো, আরেকজনের কাছে মনে হচ্ছে আরেকভাবে করলে হতে পারে। তো এগুলো তো ইজতিহাদ, যার যার বুঝ। কিন্তু প্রত্যেকের মধ্যে চেষ্টা থাকতে হবে, মানে প্রচেষ্টা থাকতে হবে এবং আশা আকাঙ্ক্ষা থাকতে হবে যে মুসলমানদের গোটা বিশ্বের যাতে একজন নেতা হয়। বিশ্ব তো অনেক দূর কি বাত, দেশীয়ভাবেও আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আমরা জানি যে এককভাবে মুসলমানদের একটা ভয়েস, একটা ভোকাল নাই যে একজনের কথা গোটা মুসলমানদের সব দল মতের মুসলমানদের নিজস্ব যতগুলো গ্রুপ আছে সবার কথা হিসেবে বিবেচিত হবে, এরকম কোনো একক কোনো একজন ব্যক্তি নাই। এটা খুবই দুঃখজনক একটা অধ্যায়। আমাদের পার্শ্ববর্তী ভারতে, পাকিস্তানে আপনারা জানেন, ভারতে মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে। এই মুসলিম পার্সোনাল ল বোর্ডে আহলে হাদিস, হানাফি, বিভিন্ন মতের মুসলমানরা কিন্তু সবাই এখানে আছে। এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের কোনো কথা এটা মুসলমানদের সবগুলো গ্রুপ, সবগুলো দলের কথা হিসাবে কিন্তু আপনার বিবেচিত হয়। পাকিস্তানে আপনার এমনকি শিয়াদের সাথে, সম্ভবত শিয়াদের সাথেও কোনো কোনো ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে কোনো কোনো ইস্যুতে মুসলমানরা কাজ করেছেন। আমাদের দেশটা এমন এক অদ্ভুত দেশ, এখানে মতের ভিন্নতা থাকলে কেউ আমরা আর কারোর সাথে বসতেও রাজি না। জাতীয় ইস্যুগুলোতে একসাথে, যে ইস্যুতে কোনো মত পার্থক্য নাই, ইখতিলাফ আপন জায়গায় থাকুক, ওই ইস্যুগুলোতে একে অন্যকে ডাকা, বসা, শ্রদ্ধা করা, এটার গুরুত্ব আমরা বুঝি না। আমরা সবাই নিজেকে নিয়ে, আমার বলয় নিয়ে আমি স্বয়ং সম্পূর্ণ, ওনার বলয় নিয়ে উনি স্বয়ং সম্পূর্ণ, ওনার যে গ্রুপ সেটা নিয়ে উনি স্বয়ং সম্পূর্ণ, কেউ কারোর সাথে মিশতে রাজি না। কওমি মাদ্রাসার মাহফিলে আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে দাওয়াত দিতে রাজি না, আলিয়া মাদ্রাসার মাহফিলে কওমি মাদ্রাসার হুজুরদেরকে দায়িত্ব দাওয়াত দিতে রাজি না। একটা এলাকার বড় মাদ্রাসার মাহফিল আলিয়ার, তো সেই এলাকায় অনেকগুলো কওমি মাদ্রাসা আছে, কিন্তু সেই কওমি মাদ্রাসার হুজুরদেরকে স্টেজে দেখা যায় না, বক্তা হিসেবে দেখা যায় না, উপস্থিত দেখা যায় না। আবার একইভাবে কওমি মাদ্রাসার বড় কোনো মাহফিল, সেখানে আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে দাওয়াত দিতে দেখা যায় না। কেন ভাই? এটা তো নাজায়েজ কিছু না। আমরা সেকুলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে দাওয়াত দিই, তাদেরকে সভাপতি সেক্রেটারি করি, তাদের জন্য চেয়ার রাখি, সেগুলো সব আমাদের কাছে জায়েজ। কেন? আমরা বলি ইসলামের স্বার্থে। তো ইসলামের স্বার্থে ওইটা জায়েজ নাই, ওইটা তো আরো বেশি দরকার, কিন্তু নাই। এই জন্য আমি সব জায়গায় যাই ভাই, আমার কাছে এগুলোর কোনো ভেদাভেদ নাই। সমস্ত মুসলমান ভাইকে বুকে ধারণ করার প্রয়োজনীয়তা অনুভব করে, বিশেষ করে সমস্ত কুফুর অপশক্তিগুলো সব এক, ঐক্যবদ্ধ, শুধু আমরা বহুধা বিভক্ত। আল্লাহর ওয়াস্তে ঐক্যের কথা বলেন, বিভক্তির কথা বলেন না। আপনারটা আপনার কাছে থাকুক, আমারটা আমার কাছে থাকুক, আপনার সাথে আমার অনেক বেশি অমিল আছে, থাক আপন জায়গা। আসেন আমরা এমন একটা পয়েন্টে কাজ করি যে জায়গাতে আমাদের কোনো মত পার্থক্য নাই। আমাদের শিক্ষানীতিতে ইসলাম ইসলাম বিমুখ করার যে চেষ্টা, সেটা ব্যাপারে আমরা সবাই একমত যে কাজটা জঘন্য, এটা হওয়া উচিত না। আমরা সমকামিতাকে সমাজে পুশ করার যে চেষ্টা হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা সবাই একমত। তাহলে এই ব্যাপারে আমাদের সবাই একসাথে বিভিন্ন মতে আমরা একসাথে বসে একসাথে আমরা একযোগে কেন কাজ করতে পারছি না? কেন আমাদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হচ্ছে না? অনেকে আমাদেরকে বলেন আমরা তো ছোট মানুষ, তারপরেও যেই কাজটা আমরা করি সেটা হলো যে বিভিন্ন মতের আলেমরা যাতে একসাথ হতে পারেন, সেরকম পরিবেশ যাতে তৈরি হয়, যাতে করে আমাদের দিলগুলো একটু বড় হয়, ইসলামের স্বার্থে যেন আমরা ছাড় দিতে পারি, সেই চেষ্টাটা আমরা করি, সেই পরিবেশটা আমরা করি। ব্যক্তিগত রেশারেশি এগুলো যাতে কমানো যায়, তো সেই চেষ্টা আমাদের মধ্যে থাকা দরকার এবং আমির থাকা দরকার। দুইজন মানুষ যদি একসাথে কোনো কাজ করেন তাদের মধ্যে একজন দায়িত্বশীল হওয়া উচিত। কোনো আমির নাই, কোনো দায়িত্বশীল নাই, এটা তো আসলে হওয়া উচিত না। হতে পারে সাময়িক সময়ের জন্য আমির, হতে পারে একটা পিরিয়ডের জন্য, কিন্তু থাকা উচিত। একেবারে কোনো আমির নাই এটা হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্বশীলকে অনুসরণ করার, আনুগত্য করার নির্দেশ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
মাসিক অবস্থায় কোরআনের অনুবাদ পড়া যাবে কিনা? আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, তাই অনুগ্রহ করে উত্তর দিবেন। দেখুন, কোরআনে কারিমের তাফসির গ্রন্থ যেখানে কোরআনের ব্যাখ্যা আছে, অনুবাদ আছে, শুধুমাত্র আয়াত না, এরকম যদি হয় সেটা আপনি মাসিক অবস্থা কিংবা অপবিত্র অবস্থায় পড়তে পারবেন। ব্যাখ্যা পড়ছেন, অনুবাদ পড়ছেন, মূল কোরআনের টেক্সট না, বুঝতে পেরেছেন? তাহলে এটা আপনি পড়তে পারবেন। ঠিক একইভাবে হাদিসের বই পড়তে পারবেন, মাসলা মাসালে বই পড়তে পারবেন, দোয়ার বই পড়তে পারবেন, সাধারণ ইসলামিক বই পড়তে পারবেন। সেই হিসাবে আপনি এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেন। যেহেতু এখানে মূল টেক্সট পড়তে হবে না আপনাকে, আপনি অনুবাদ, ব্যাখ্যা এগুলো এমনিতেই পড়তে পারতেছেন। সো আপনি শুধু অনুবাদগুলো পড়লে, অনুবাদগুলো পড়ে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। দাড়ি না রেখে মারা গেলে জান্নাত পাওয়া যাবে কিনা? জান্নাত কে পাবে না পাবে ভাই, এটা তো আল্লাহ তাআলা ফায়সালা করবেন। দাড়ি নিয়ে চলে গেলেই জান্নাত যদি হয় তাহলে রবীন্দ্রনাথও জান্নাতে চলে যাবে। জান্নাতে কে যাবে না যাবে এই কথা আমরা বলতে পারি না। তবে জান্নাতি যারা হবেন তাদের কিছু ক্রাইটেরিয়া, কিছু আলামত আছে, সেগুলো আমরা বলতে পারি, কোরআন হাদিসে বলা আছে। বিশেষ করে এটা করলেই সে জান্নাতে যাবে, এটা করে নাই সে জাহান্নামে যাবে, এরকমভাবে বলার সুযোগ আমাদের কাছে শরীয়ত রাখে নাই। তো এই জন্য দাড়ি না রেখে মারা গেলে সে জাহান্নামে যাবে এভাবে আমরা বলতে পারি না, এভাবে বলার শিক্ষাও ইসলাম দেয় না। তবে হ্যাঁ, এটা ঠিক যে জাহান্নামী মানুষদের যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে একটা হলো দাড়ি চাষা। এর মানে এই না যে এটার কারণে সে জাহান্নামে যাবে, তার মানে এটা আল্লাহ নবীর ওয়াজিব নির্দেশ তরক করা হয়। তো ওয়াজিব নির্দেশ তরক করলে সেটা জান্নাতি কাজ না জাহান্নামী কাজ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডারের খেলাফ করলে, তার নির্দেশের খেলাফ করলে এটা কি জান্নাতের পথে যাওয়ার কথা না জাহান্নামের যাওয়ার কথা? কিন্তু এমনও হতে পারে যে কারো দাড়ি নাই, অন্যান্য দিক ভালো আছে, আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দেবেন। আবার কারো দাড়ি আছে, অন্যান্য দিক খারাপ আছে, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিতে পারেন। এই জন্য দাড়ি দিয়েই শুধুমাত্র জান্নাত আর জাহান্নামের নিশ্চয়তা আমরা দিতে, তবে এটা ঠিক যে দাড়ি না রাখাটা এটা ফাসিকি কাজ, গুনাহের কাজ, আল্লাহর অবাধ্যতার কাজ, যেটার পরিণতি ভালো হওয়ার কথা নয়। বিধায় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওয়াজিব নির্দেশ মানার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।